আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting and Facebook page. সবাইকে আমার টাইলস অ্যান্ড পাইপ ফিটিং চ্যানেলের পক্ষ থেকে এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন না কেন, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিবেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর ডিজাইনের এল সিস্টেম একটি ঘরের ডিজাইন দেখাবো। টালি টিনের অর্ধেক half building আর অর্ধেক টিন। আসলে ঘরের ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখলে বুঝবেন যে আসলে ঘরটা কিভাবে তৈরি করা হয়েছে। কিছু খরচ বাঁচানোর জন্য অনেক সুন্দরভাবে কিন্তু ঘরটার কাজ করা হয়েছে। এগুলো আমাদের টাঙ্গাইলের ডিজাইন, টাঙ্গাইলের মানুষ কিন্তু এইভাবে ঘর করে। পিছনে টিন থাকবে, সামনে ওয়াল থাকবে। এটা বারান্দাটুকু ওয়াল করা আর পিছন সাইড সম্পূর্ণ টিন এবং নিচ থেকে এক ফুট ওয়াল করা। এই ঘরটার রঙের কাজ শেষ হয়ে গেছে, সিলিং এর কাজ শেষ হয়ে গেছে।
না
আর শুধু এই যে গ্যাপগুলা দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে এসএস এর গ্রিল হবে। রঙের কাজ ইতিমধ্যে আমাদের জাহাঙ্গীর ভাই শেষ দিয়ে দিছে।
অন্দাজ তো জানলাম
জাহাঙ্গীর ভাই রং মিস্ত্রির নাম্বারটা দেখি, এর ভিতরে কিন্তু অনেক সুন্দরভাবে কালারিং করছে এবং বিভিন্ন ধরনের ডিজাইন করে কিন্তু কাজ করছে। বাইরে কিন্তু ওর কালারটা অনেক সুন্দর হয়েছে, জলপাই কালার। এই যে এটাই হলো এখানে জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার।
আর বড় করে লেখ
যারা যারা তাকে দিয়ে কাজ করাতে চান বা আর্টের বিভিন্ন ধরনের কাজ করাতে চান তারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন।
জামা সাগর গা
আমি সরাসরি তার নাম্বারটা দিয়ে দিলাম। আর যারা এরকম ঘর তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হলো কনস্ট্রাকশন, জাহাঙ্গীর ভাই হলো রং মিস্ত্রি। ঘরটা কিন্তু দেখতে অনেক সুন্দর, যে কেউ একবার দেখলে এক ঘরের প্রতি একটু নজর কাড়বে। এটা হলো ঘরের মেন গেট এবং নাক বারান্দাওয়ালা ঘর। এই ঘরের ভিতর টোটাল তিনটা রুম, অনেক বড় বড় তিনটা রুম এবং একটি কিচেন।
এটা পারস না, লেখাস না, এটা লেখাস না কে?
এটা কিন্তু বাথরুম নেই, এটা পরবর্তীতে পিছন সাইড বাথরুম এক্সট্রা করা হবে। এই যে এখানে থাই গ্লাস হবে। ঘরের সামনে দুই পাশে দুটো বসার জন্য বেঞ্চ। এই দেখলেন কিন্তু আর্টের কাজ, পুরো একটা ঘর কিন্তু এইভাবে আর্ট করা হয়েছে। এখানে এই যে পিছন কিন্তু টিন এগুলা, আর এর নিচ থেকে কিন্তু এক ফুট ওয়াল করা।
এখান থেকে নিয়ে ওই যে এখান থেকে নিয়ে অনেক ঠেকাতে লেগে এই থেকে নিয়ে বোকা ঠেকাইছে না, এখান থেকে এখান থেকে নিয়ে।
তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দিবেন। তো এরকম একটি ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় একটা ধারণা দিব আপনাদেরকে। দেখেন বসার জন্য দুই পাশে দুইটা অনেক সুন্দর বেঞ্চ, এটার মধ্যে কিন্তু কোনো টাইলসের কাজ করা হয় নাই।
তোর বললাম এন থেকে দে, এমনি দে, তোর সমান দিবার পারবো না।
এটা হলো মূল বারান্দা। বারান্দাটা কিন্তু টিন দিয়ে সিলিং করা অনেক সুন্দরভাবে। আর এটা হলো কিচেন, হাতের বাম পাশে যে দুটো, আর এটা একটা রুম, একটা রুম, আর এই একটা রুম।
সর সর তুই সর, সর আমার সামনে। আমি যে করে না
আর বারান্দাটা এপাশ খোলা। এই ঘরটার মধ্যে পিভিসি বোর্ড দিয়ে সিলিং হবে। এই ওয়ালটা দেখেন কালারিং করা হয়েছে অনেক সুন্দরভাবে। দেখেন প্রত্যেকটা খুঁটি কিন্তু এইভাবে রং করা, যে কাঠগুলো স্মারক বলা হয় আমাদের অঞ্চলে, এই স্মারকগুলো কিন্তু রং করা।
ওই যে দাঁড়ায়
আমাদের অঞ্চলে মানুষ ঘর কিন্তু কাঠ দিয়ে করে, অন্য অঞ্চল অঞ্চলের মানুষ কিন্তু অ্যাঙ্গেল দিয়ে করে, লোহার অ্যাঙ্গেল দিয়ে করে।
সরেন
আমাদের অঞ্চলের মানুষ কাঠ দিয়ে করে। কাঠ দিয়ে করলে ঘর কিন্তু অনেক সুন্দর দেখা যায়।
কি
দেখেন এই ওয়ালটার মধ্যে পেন্টিং করা হয়েছে, থ্রি ডি পেন্টিং, অনেক সুন্দর দেখতে।
তোর কিচ্ছু দিব না, একটা মজা দিব না আমি। তোর লেখার যে ধরন, মজা পাবো ইনশাআল্লাহ। মজা দিব আমি।
একটা রুম দেখলেন, ওইটা হলো কিচেন, ওইটা ছোট মোটো একটা কিচেন বানানো হয়েছে আর কি।
ওটা ভিজাইলা পানি খাইতা।
এটা হলো খোলা বারান্দা, টিন দিয়ে কিন্তু বারান্দা সিলিং করা, থাই গ্লাস হবে জানালা। এটা হলো আরেকটা রুম, মাঝখানে রুম আর কি। জানালার পাল্লাগুলা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু ফুলের কলি আঁকানো হয়েছে। এই জানালা কিন্তু রেডিমেড আমাদের অঞ্চলে কিনতে পাওয়া যায়, কালারিং ছাড়া। দাম পনেরোশো, দুই হাজার, বারোশো থেকে শুরু করে বিভিন্ন আইটেমের পাওয়া যায় এগুলো। আর এগুলো যদি মিস্ত্রি দিয়ে বানান তাহলে কিন্তু পনেরো ষোলোশো টাকা মজুরিই নেয়। এটা হলো আরেকটা রুম। রুমগুলো কিন্তু অনেক বড় বড় রুম, দেখতে পাচ্ছেন। এই যে এটার সিলিং কিন্তু টিন দিয়ে করা হয়েছে দেখেন। প্রত্যেকটা কাঠই কিন্তু বিভিন্ন ধরনের কালারিং করা হয়েছে।
তো যারা আসলে ঘর তৈরি করতে চান বা ঘরের ডিজাইন খুঁজতেছেন, কোন ধরনের ডিজাইন ঘর করতে গেলে কত টাকা খরচ হয়, এরকম তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন, কারণ আমার চ্যানেলে এরকম ভিডিও হাজার হাজার এরকম ভিডিও আপলোড করা আছে। একদম ধারণা পেয়ে যাবেন যে কোন ডিজাইনের ঘর করতে গেলে কত টাকা খরচ হবে হবে আপনার।
দশটা।
যারা ঘর তৈরি করতে চান তো অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন, একদম ঘর তৈরি সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। আর এটা হলো কিচেন, ছোটো মোটো একটা কিচেন, চুলা বসানোর একটা জায়গা আর একটা সিং লাগানো হয়েছে। যারা এরকম টাঙ্গাইলের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘর দেখতে চান বা এরকম বাড়ি তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দিব, ওখান থেকে সংগ্রহ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম একটি ঘর তৈরি করতে গেলে বর্তমান বাজারে বারো লক্ষ টাকা খরচ হবে। তো এই ঘরটার মধ্যে বারো লক্ষ টাকা অলরেডি খরচ হয়ে গেছে, আরও কিছু খরচ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
কবে কই কত কই কবে কই কত কই।
আমাদের ঠিকানা টাঙ্গাইল। ঘর তৈরির জন্য যোগাযোগ করবেন, রঙের কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো ভালো কোয়ালিটির যারা টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করতে চান তারা যোগাযোগ করবেন। যারা দক্ষ কাঠ মিস্ত্রি খুঁজতেছেন বা এর এই এই টাইলেটিন ফিটিংসের ভালো মিস্ত্রি খুঁজতেছেন তারা যোগাযোগ করবেন। আমরা শুধু কাঠের উপরে ঘর তৈরি করি, এরকম তথ্যের জন্য যোগাযোগ করবেন।